ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। এখানে আল্লাহ চারটা আলামত বলছেন যারা জাহান্নামের আগুনে যারা জ্বলবে। কয়টা আলামত ভাই? আপনারা যারাই আসুন একটু বলছেন জাহান্নামও জ্বলতানি আপনারা, এই জাহান্নামও জ্বলতানি আপনারা। আমার বায়ানা, আমার আল্লাহ কিয়ামতের মাঠে জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে দিবেন। হ্যাঁ মুসলমান ভাই, এবার জাহান্নামীদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিবেন। জাহান্নামে দেওয়ার পরে আমার ভাইয়েরা আল্লাহ একটা ব্যবস্থা করবেন। এবার জান্নাতি ভাইয়েরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবেন, ওরে জাহান্নামী ভাই শোনো, আমার আল্লাহ আমাকে জাহান্নামে দিল, তোমাকে জান্নাতে দিল, এর কারণটা কি? জান্নাতীরা জাহান্নামীকে প্রশ্ন করবে, এই জান্নাতি ভাই, জাহান্নামী ভাই, আমাকে আমার আল্লাহ জান্নাতের ভিতরে দিল আর তোমাকে আমার আল্লাহ আজকে জাহান্নামে দিল, কারণটা কি? জাহান্নামে যারা যাবে, জাহান্নামে যারা পড়বে, জাহান্নামে যারা জ্বলবে, তারা এবার নিজে নিজে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে যারা জ্বলবে তারা নিজে নিজে বলবে যে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিছে, এক নাম্বার কারণ হলো আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না।
কথা বুঝছি না আপনারা? তাহলে বোঝা গেল কিয়ামতের মাঠে আল্লাহ যাদেরকে জাহান্নামে জ্বালাইবেন, যারা জাহান্নামে জ্বলবে পুড়বে, কিসের কারণে জ্বলবে? নামাজ না পড়ার কারণে। আজকে ব্যবসায়ী ভাইদেরকে আমি প্রশ্ন করি, আজান হচ্ছে কিন্তু ব্যবসার লাইকে আপনি নামাজে যান না, দরজা তো একটা আছে, আছে না নাই? ব্যবসায়ী দোকানের দরজা নাই? রাত্রে ঘুমানোর সময় আপনি তো দরজা বন্ধ করে বাড়িতে যান, ঘুমান, কিন্তু আজানের সময় দরজাটা বন্ধ করে আপনি ঘুমাইলে নামাজে যান না কেন? ও যারা মেলায় আসেন, আপনাদের কথা মেলায় আসতে কেউ নিষেধ দেয় না, কিন্তু আসছেন আজানের সময় নামাজটা পড়েন না কেন? তুমি মুসলমানের ঘরে হইলে তো মুসলমানরা যারা আছে সবার উপরে নামাজ ফরজ করছেন কে? কথা জোরে হয় না কে? আল্লাহ। তো আপনার কাছে বোঝা গেল যে আমার নামাজ আগায় নাই, আমার ব্যবসা হলো আগে। কথা জোরে হয় না? আমার নামাজ পড়ে আমার দোকান আগে, আমার নামাজ পড়ে আমার ব্যবসা আগে, আমার দোকান আগে, আমার নামাজ পড়ে। নাউজুবিল্লাহ জোরে বলেন বলেন। বোঝা গেল আপনার কাছে নামাজের গুরুত্ব নাই। তো এক নাম্বার, যারা জাহান্নামে জ্বলবে, জাহান্নামে যারা যাবে, এক নাম্বার কারণ হলো কিসের কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে জ্বালাইবে? নামাজ না পড়ার কারণে। সূরাতুল মুদ্দাসসিরের আয়াত। দুই নাম্বার,
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন।
দুই নাম্বার কারণ হলো, এবার জাহান্নামী ভাইরা বলবে, এ জান্নাতি ভাই, আমাদের আল্লাহ আমাদেরকে জাহান্নামে কেন জ্বালায় শুনবানি? দুই নাম্বার কারণ হলো, আমরা দুনিয়ায় এতিম অসহায় বিধবা নারী, বিধবা ছেলে, বিধবা মেয়ে, এক কথায় যারা অসহায়, সমাজে যাদের ঘর নাই, সমাজে যাদের বাড়ি নাই, এক কথায় যাদের মা নাই, যাদের বাবা নাই, এক কথায় অসহায় এতিম সন্তানগুলোকে আমরা খানা খাওয়াইতাম না, যারা খানা খাওয়াইতো তাদেরকে আমরা উৎসাহিত করতাম না। এক কথায় যাদেরকে আল্লাহ টাকা দিয়েছিলেন, যাদেরকে আমার আল্লাহ পয়সা দিয়েছিলেন, তাদের ভিতরে গরিব অসহায় মানুষের একটু মায়া ছিল, তারা মাদ্রাসায় দিত, তারা মানুষকে ডেকে ডেকে এনে দিত। কিন্তু রে ভাই শোনো, যারা এতিম অসহায় মানুষকে দান করতো, আমরা তাদেরকে আরো নিষেধ দিতাম না। নাউজুবিল্লাহ।
সমাজে কিছু মানুষ আছে না নাই? এতিম অসহায় মানুষগুলোকে দেখতে পারেন, আল্লাহ তাকে টাকা দিছেন, কিন্তু অসহায় এতিম একেবারে নিঃস্ব, তাদেরকে দেখতে পারে না। এক কথায় গরিব বলতেই হে দেখতে পারে না। গরিব মানুষ কোরবানির সময় সামনে আসতেছে, দেখবেন একেবারে বাচ্চা বাচ্চা ছেলে, মাত্র পাঁচ থেকে ছয় বছর অথবা দশ বছরের বাচ্চা, একটা ব্যাগ নিয়ে আপনার বাড়ির গেটে বারবার আসে মাত্র দুই টুকরা কোরবানির গোশতের জন্য। কথা হয় না? কয় টুকরা গোশত? দুই টুকরা গোশতের জন্য আপনার দরজার সামনে বারবার বারবার আসে, কিন্তু আপনি বারবার গেট লাগান, বারবার বন্ধ করেন, বারবার গেট লাগান, বারবার বন্ধ করেন। আমার নিজের চোখে দেখা, অনেকে আবার মারেও, নাউজুবিল্লাহ জোরে বলেন, আবার দমক দেয়, গালিও দেয়। আছে না নাই? নিজের চোখে দেখা, গালিও দেয়, আবার তাড়ায় দেয়। না, গরিবের হক তোমার উপর আছে না নাই? গরিবের হক ধনীর উপর আছে না নাই? এটা আল্লাহ দিয়া দিছেন, তোমার না, এটা আল্লাহ হক দিয়া দিছেন। বুঝতে পারছেন? আল্লাহ এটা হক তোমার উপরে দিয়া দিছেন, এটা আপনি দিতে হবে, তা হবে তা হবে। অসহায় এতিম যারা আছেন, নবীজি হাদিসে কি বলেন জানেন? জান্নাতে যাওয়া সহজ না তো? হ্যাঁ সহজ, যদি আমরা বুঝি। নবীজি বলেন, কোন ধনী ব্যক্তি যদি একটা এতিম বাচ্চার মাথায় এরকম হাত বুলায়, ভালো করে দেখেন, একটা এতিম বাচ্চার মাথায় যদি এরকম হাত বোলায়, নবীজি বলেন তার হাতের তালু দিয়ে যতটা চুল গেছে ততটা চুলের বিনিময়ে এক একটা করে নেকি আল্লাহ তার আমলনামার মধ্যে যুক্ত করে দেয়া দেয়। সুবহানাল্লাহ, বাড়ি দিয়া হইলে ভালোই ভালো, এখানে হইল আরো। দুই নম্বর ফায়দা হলো, পয়গম্বর বলেন, একটা এতিম সন্তানের জিম্মাদার যদি আপনি নেন চাচা, একটা এতিম ছাত্র যেমন ধরেন মাদ্রাসায় পড়ে, পড়ে না এতিম ছাত্র মাদ্রাসায় পড়ে কি পড়ে না? এতিম ছাত্র মাদ্রাসায় পড়ে, আপনি প্রিন্সিপাল হুজুরের কাছে এসে বলেন, হুজুর একটা এতিম ছাত্র আমার দরকার, আমাকে তার কাছে দেন, আমার ঘরে খাবে আর আমি তাকে লেখাপড়া করাইবো, অথবা মাদ্রাসা থাকবে আমার ঘরে খাই আসবে, তার ভরণ পোষণ যা কিছু আছে আমি সব বহন করব। আল্লাহর পয়গাম্বর বলেন, জান্নাতে ওই যে এতিম ছাত্রের দায়িত্ব যেই ব্যক্তি নিছিল, ওই ব্যক্তিটা আর আমি ওই রকম পাশাপাশি জান্নাতের ভিতরে থাকবো। সুবহানাল্লাহ, জোরে হোন, জোরে হোন। এরকম পাশাপাশি নবীজি আঙ্গুল মুবারক দেখায় বলছে, জান্নাতের ভিতরে যেই ব্যক্তি এতিমের দায়িত্ব নিছিল ওই ব্যক্তি আর আমি নবী জান্নাতের ভিতরে পাশাপাশি জান্নাতে থাকবো ওই রকম। সুবহানাল্লাহ হইবে না আপনারা?
তো ছোট বাচ্চারা, আপনারা যারা পিছনে আছেন, আপনারা জান্নাতে যাওয়ার দরকার আছে? যদি দরকার হয় যে নবীজির সাথে যদি জান্নাতে না যেতে পারি, কমসে কম নবীজির পাশের জান্নাতে থাকতে পারবো। কমসে কম একজন এতিম সন্তান মাথায় হাত বুলাইবেন আর তাদেরকে গালি দিবেন না, তারাই দিবেন না। কমসে কম যদি টাকা হন, কমসে কম একজন এতিম সন্তানের দায়িত্ব নিতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে শুনে বলেন আমিন। আমিন। তো বলতেছিলাম, যারা জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার দুই নাম্বার আলামত হলো ইয়েতিম অসহায়গুলাকে দেখতে পারে না, খানা খাওয়ায় না, সাহায্য করে। তিন নাম্বার কারণ এবার আসেন যারা জাহান্নামে চলবে। আল্লাহ বলেন,
ওয়া কুন্না নাখুদ ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন।
তিন নাম্বার কারণ হলো
ওই জাহান্নামগুলোকে আল্লাহ জাহান্নামে দেওয়ার পরে পরে জান্নাতি ভাইয়েরা প্রশ্ন করবে, ও জাহান্নামী ভাই ভালো করে শোনো, আমার আল্লাহ আজকে কোন কারণে তোমাদেরকে জাহান্নামে জ্বালায়? এবার জাহান্নামী ভাইরা বলবে, ওরা জান্নাতি ভাই শোনো, এর কোনো কারণ না, অন্য কোনো কারণ না, মাত্র একটা কারণে আমাদের আল্লাহ আজকে আমাদেরকে জাহান্নামে জ্বালাইতেছে। কারণটাকে আমরা সমাজে সুগুল গুণছিলাম, আর যারা সুগুল করে করত তাদের সঙ্গে ছিলাম। নাউজুবিল্লাহ। সমাজে সুগুল করে মানুষ আছে না নাই? ওরে ভাই, আপনি যত শান্তিতে থাকবেন, অন্যের একজন মানুষ আছে আপনার শান্তি দেখতে পারে না, আপনার আরামায়েশ মানুষের চোখে ভালো লাগে না। আপনি যত আরামে থাকেন, এক শ্রেণী মানুষ সমাজে আল্লাহ দিয়া দিয়েছেন, সারা সব সময় তার শরীরে জ্বলব। কথা কয় না কেন? আপনারে আল্লাহ শান্তিতে রাখছে, আপনার ফ্যামিলিতে টাকা পয়সার অভাব নাই, আপনার কোনো দুঃখ কষ্ট নাই, কিন্তু আরেকজনের মনে মনে হয় ই হালা ও তো বিপদ, শান্তি দেখে নেবে, এ বিপদ কোন দিন পড়বো আর আমি কেন শান্তি পাইতাম। মানে হ্যাঁ, সবসময় দোয়া করতেছে, শয়তানের কাছে দোয়া করে, শয়তান তার বন্ধু তো শয়তান, সুগুল করে বন্ধু খে ভাই, খে ভাই কথা হয় না কেন? জুরে এখন চুগুল করে বন্ধু খে শয়তান, হে শয়তানের কাছে তারে বিপদ ফালা, আরে হের মতো শান্তি এলাকাতে নাই, হে শান্তি, কারণ তার টাকার অভাব নাই, তার কিছুর অভাব নাই, তার বাচ্চা সব বিদেশ। হ্যাঁ।
তাই কি তুইলো হাসি। এক কথায় সে শুধু শান্তি, তার ভিতরে অশান্তি বলতে কিচ্ছু নাই। তাকে আল্লাহ সর্বদিক দিয়া আল্লাহ শান্ত করছেন। আচ্ছা, এমন মানুষ সমাজে আসেনি? সুগুলগুর মানুষ সমাজে নাই? দেখবেন চায়ের দোকানে পাইবেন এক নাম্বার, চায়ের দোকানে আসেনি? এক কাপ চা খায়া এই যে স্টার্ট দেওয়া আরম্ভ হইব, সুগুলকুর খারে হয়, ই দাসুরা গ্রামের যা কিছু আছে সব আতাই দিব। হতজোর আছে না নাই? দুই নাম্বার মা বোনরা, মানে বিশ্ববিখ্যাত সুগুলকুর র্যাঙ্কিং তার এক নাম্বার আছে না নাই? বাস্তব প্রশিক্ষণ হলো, আমি গত কয়েকদিন আগে এক তারিখ থেকে ফেব্রুয়ারি এক তারিখ থেকে প্রায় পাঁচ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে ছিলাম। তো আসার সময় ফেনী থেকে ট্রেনের টিকিট কাটছি, ফেনী থেকে ডাইরেক্ট সিলেট আসবো, টিকিট কাটছি। টিকিট যখন কাটলাম, ফেনীতে যখন আমি উঠলাম, দেখলাম আল্লাহ, আমার ট্রেনের টিকিটের আগে আরো ছয় থেকে সাতজন মহিলা উঠছে, না মুসলমান না, মানে সনাতন ধর্মের মহিলারা, ছয় থেকে সাতজন, প্রত্যেকের সাথে তাদের স্বামী আছে, গাট্টি বোরা আছে। এরপরে এই ছয় সাতজন সম্পূর্ণ বগিটার মধ্যে এমন আলোচনা শুরু করছে, রাত্রে বারোটা থেকে নিয়ে রাত্রে তিনটা পর্যন্ত একাধারে মাত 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 মাত, আমার মাথা শেষ, সবাই হাহাকার ট্রেনের মধ্যে খায় খায় কইতো যে আপনারা মারতুন না। শেষ পর্যন্ত আমার বামে আল্লাহর এক বান্দা আছিল, হে কইছে, ও আল্লাহর বান্দিও খোর, মাঠটা একটু বন্ধ করো, আপনারা এই যে টেফো সাবি দিছুন আল্লাহ, এটা একবার গেরগিরিও করে না, খাটও মারে না, আবার বন্ধ হয় না, চার ভাই মিসকার দিছুন নাকি? মিসকার বাদ দেন, ডাইরেক্ট আমার লাইন, মিসকার বাদ দেন ডাইরেক্ট আমারে ডাইরেক্ট সুঙ্গানো সাতাটা ঠিক আছে, আমার ডাইরেক্ট লাইন। আর ভিতরে নাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ঠিক হইছে না? আলহামদুলিল্লাহ। আমার ডাইরেক্ট লাইনে মিসকার দিউন না, ডাইরেক্ট দিয়ে দেন। ঠিক আছে, ঠিক আছে, মানে ভিতরের আওয়াজ হইতো না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো তারার ব্যাটারি চার্জ শেষ হওয়ার আগে আমারটা শেষ হয়ে গেছে।
তো বলতেছিলাম মানে মহিলা যারা কি পরিমাণ তারা সমাজে ফিতনা লাগায়, এমন আরম্ভ মা তারা আরম্ভ করছে, মানে বগির প্রত্যেকটা মানুষের খানো আঙ্গুল এরকম। আল্লাহ হেফাজত করে। আমি তো শুধু তসবিহ পড়তেছি আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, মানে বুঝলাম মহিলারা যে কি পরিমাণ তারা মারতে পারে, কি পরিমাণ তারা মারতে পারে, কথা বলতে পারে। দুইজন মহিলা যদি এক জায়গায় বসে পাঁচ ঘন্টা সময় তারা একাধারে তারা কথা বলতে পারবো, শুধু সামনে যদি ফানার গোয়া থাকে, কথা কই না, ফানার গোয়া যদি তার সামনে দিলেন ইল্লা মাশাআল্লাহ হইয়া ছয় ঘন্টা লাগে তার রুজু হামলা লাগাইতে পারবা। দে যা আছে এই দাসুরা গ্রামে মা যা আছে তোমার মাতিলাও হারতো না তারা, কথা হয় না, তারা হারতো না, আপনারা হারতা না, আপনারা গলা বেদনা করবো, ঠোঁট বেদনা করবো, তার আর বিন্দু পরিমাণ বেদনা করতো না। তো আল্লাহ বলছেন যারা চুগুলকুর হবে তারা যাবে জাহান্নামে। কই যাইব ভাই? ভাই কথা জোরে হয় না, জাহান্নামে চলবে। আর চুগলকুরের শাস্তি তো আছে, চুগলকুর যারা তারা তো জান্নাতের ঘ্রাণও পাবে, জান্নাতে যাওয়া দূরের কথা, চুগলখোর জান্নাতের ঘ্রাণও পাবে না। ওই চুগলখোরা জান্নাতে যাওয়া সম্ভব না। আর যারা মানুষের সমালোচনা করে, যার সমালোচনা আপনি করছেন ভাই, তার তো শুধু লাভ আর লাভ, আর আপনার তো সব ক্ষতি। কেন জানেন? কেন জানেন? আপনি যার সমালোচনা করলেন, যেমন ধরেন একজন শিক্ষকের সমালোচনা করলেন, যেমন ধরেন একজন মুয়াজ্জিন সাহেবের সমালোচনা করলেন, একজন ইমাম সাহেবের সমালোচনা করলেন, একজন মেয়ের সমালোচনা করলেন, একজন ছেলের সমালোচনা করলেন, যার সমালোচনা করলেন, যদি এই দোষটা তার কাছে থেকেও থাকে তারপর চুগল করি, আর যদি নাও থাকে তারপর আপনি দোষী। আপনি যে সমালোচনা করছেন, আপনার যত নেক আমল আছে, নেক আমল, নামাজ পড়ছেন, রোজা রাখছেন, পাঁচটা টাকা ফকির দিছেন, একশো টাকা মাদ্রাসা দিছেন, এই নেক আমলগুলা যা কিছু ছিল যার সমালোচনা করছেন তার আমল নামার মধ্যে অটোমেটিক চলে যায়। আর তার যে গুনাহ ছিল, যার সমালোচনা করলেন আপনি, তার যে গুনাহ ছিল ওই গুনাহগুলা আল্লাহ আপনার আমলনামার মধ্যে দিয়া দিব। নাউজুবিল্লাহ হইবে না আপনারা? আপনারা এখন হইন আপনার নেকি যদি তার আমলনামার জায়গা আর তার গুনাহ যদি আপনার আমলনামা তাই হয়, আপনার আমলনামাদের কোনো নেকি আর আছে? আপনার তো নেকি নাই, তাহলে আপনি জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন? হিসাবে তো জাহান্নামে যাইবেন। কাজে মানুষের সমালোচনা যারা করে তারা জাহান্নামে যায়। কই যায় ভাই? জাহান্নামে। তো জাহান্নামে যাওয়ার আলামত কয়টা বললাম? বললাম তিনটা। কয়টা? আর শুরুতে বলছিলাম কয়টা? দুইটা। মোট কয়টা হইছে? আবার আমি বলি, এক নাম্বার যারা সীমালঙ্ঘনকারী হবে, আজান হবে তারপর নামাজ পড়বে না, কানে হেডফোন লাগায় মসজিদের সামনে চলে যায়, গান শুনতে শুনতে। আজান নাই? আজান হয় তারপরে ব্যবসা খুলে রাখে, আমার ব্যবসাকে দরকার, এটাকে বলা হয় সীমালঙ্ঘন করা, সীমালঙ্ঘন করা। দুই নাম্বার হলো যারা দুনিয়ার জীবনটাকে আখিরাতের উপর প্রাধান্য দিবা, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোরআন নাই, সম্পর্ক নাই, আল্লাহ বিল্লাহ নাই, কিচ্ছু নাই, এই দুইটা যদি আমল থাকে আপনি জাহান্নামে জ্বলবেন। তিন নাম্বার হলো নামাজ না পড়ার কারণে। চার নাম্বার হলো আপনি এতিম অসহায় মানুষদেরকে আপনি সাহায্য না করার কারণে। পাঁচ নাম্বার হলো চুগলখড়ি করার কারণে। কিতাব পাঁচ নাম্বার চুগলখোর। এবার আসেন ছয় নাম্বার,
ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন।
আমার আল্লাহ আবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, ওই কিয়ামতের মাঠে আমার আল্লাহ যাদেরকে জাহান্নামে জ্বালাইবেন, যাদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিবেন, এর মধ্যে একটা কারণ এটা হতে পারে। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, ভালো করে শোনো, যারা আমি আল্লাহর কিয়ামতকে বিশ্বাস করে না, আমি আল্লাহ তারে মারবো, মারার পরে আমি আল্লাহ ওই কিয়ামতের মাঠে আমি আল্লাহ তাকে আবার জমা করিয়া এক জায়গায় আমি আল্লাহ তুলবো, যেটাকে বলা হয় হাসরের ময়দান। আছে না নাই? আমার ভাইয়ারা, আমার আল্লাহ বললেন, যেই সমস্ত বান্দারা বান্দিরা হাসরের ময়দান বিশ্বাস করে না, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে জ্বালাইবো। জান্নাতীগুলা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, ও জাহান্নামী ভাই, আজকে আমার আল্লাহ তোমাকে কেন জাহান্নামে জ্বালায়? এবার জাহান্নামীগুলা প্রশ্ন বলবে, ওরে ভাই, আমরা কিয়ামতের দিনটাকে বিশ্বাস করতাম না, আল্লাহ যে আমাদেরকে কিয়ামতের মাঠে জীবিত করিয়া আমাদেরকে বিচারের সম্মুখীন করবে, এটা আমরা বিশ্বাস করতাম না। আজকে এর কারণে আমার আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামে জ্বালাই দিয়েছে, ঠিক কিনা?